যারা বিগিনার হিসাবে ছবি আঁকা শিখতে চান, অর্থাৎ বয়সে একটু বড় কিন্তু কখনো সেভাবে ছবি আঁকেননি, তাদেরকে বলছি এবং সেই সঙ্গে অভিভাবকদের বলছি যারা নিজেদের সন্তানদের ছবি আঁকা শেখাতে চান। এই ভিডিওটিতে খুবই সহজ পদ্ধতিতে একটি কুমির এঁকে দেখানো হয়েছে। কুমিরটি কিছুটা কার্টুন জাতীয় ক্যারেক্টার, একেবারে রিয়ালিস্টিক ছবি নয়। এই ধরনের ছবি বাচ্চারা করতে ভালোবাসে এবং যারা বিগিনার হিসেবে ছবি আঁকা শিখছেন তাদেরও এই ধরনের ছবি করা অনেক সহজ। একেবারে প্রথমে রিয়ালিস্টিক কাজ করা অনেক সময়তেই কঠিন হয়ে দাঁড়ায়। অভিভাবকরা আপনারা আপনাদের বাচ্চাদের এই ভিডিওটি দেখতে দিন, এই ভিডিওটি চালিয়ে দিয়ে দিন ওদেরকে দেখতে। দেখবেন ওরা এই ভিডিওটি দেখে দেখে খুব সহজেই কুমিরটি ওরা এঁকে ফেলেছে। প্রথমে বড় একটা গোল শেপ, তার ভেতরে ছোট্ট একটা বিন্দু বা সামান্য ছোট গোল শেপ দিয়ে আমরা চোখের মণিগুলো করে নিয়েছি। খুবই স্টেপ বাই স্টেপ দেখানো হচ্ছে ভিডিওতে, খুবই সহজ পদ্ধতি। আমি ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ছবিটা আঁকছি, তবে স্কেচ পেন ব্যবহারের বদলে প্রথমে পেন্সিল দিয়ে স্কেচ করে নেওয়া যেতে পারে। পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়ে তার উপর স্কেচ পেন দিয়ে আউটলাইন দিলে অনেক সুবিধা হবে। এই প্রসেসটা আমি তাদের জন্যই বলছি যারা সরাসরি স্কেচ পেন দিয়ে ছবি আঁকতে পারেন না, বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে। কুমিরের শরীরটা যেভাবে সহজ লাইন দিয়ে টেনে করা হয়েছে, এটা যে কোনো কেউ করতে পারবে। আঁকার সময় হয়তো কিছু ভুল হবে, এই ড্রয়িংটার সাথে পুরোপুরি মিলবেও না, তবে সেই নিয়ে চিন্তার কিছু নেই। মনে সাহস নিয়ে যদি এইভাবে লাইন টেনে আঁকতে পারা যায়, সেটাই সবচেয়ে বড় কথা। দেখে দেখে সম্পূর্ণভাবে কপি করা এটা আস্তে আস্তে হয়ে যাবে। প্রথম প্রথম ঠিকঠাক কপি হবে না, হয়তো কুমিরটা যতটা লম্বা আছে ততটা লম্বা হলো না, বা বেশি লম্বা হয়ে গেল, এরকম হতে পারে, বা লেন্সটা কিছুটা ছোট হয়ে গেল বা বড় হয়ে গেল বা মোটা হয়ে গেল, এরকমও ভুল হতে পারে। তো এগুলো নিয়ে ঘাবড়ানোর বেশি কিছু নেই, যেরকম হচ্ছে হতে দিতে হবে, মনে সাহস রাখতে হবে। সামান্য ভুল হলে কোনো চিন্তা নেই। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, যদি বাচ্চাদের সামান্য ভুল হয় আপনারা ওদেরকে বকাঝকা করবেন না। ওদের মনের স্বাধীনতার সাথে, ওদের মনের আনন্দের সাথে ওদেরকে আঁকতে দিন। সত্যি বলতে কি, শিল্প হলো মনের অনুভূতির প্রকাশ। শুধু দেখে দেখে কপি করে দিতে পারাটাই শিল্প নয়, কিন্তু এটা আগে বুঝতে হবে। বাচ্চারা তাদের মনের অনুভূতির যতটা প্রকাশ ঘটাতে পারবে ততটাই ভালো।
আমি কুমিরটার মুখের ভেতরে লাল রং দিলাম। দু রকমের লাল রং ব্যবহার করেছি, একটা সাধারণ লাল, আরেকদিকে একটু ডিপ লাল। এর বদলে একটু অন্য কালারও ব্যবহার করা যেতে পারে। প্রয়োজনে সামান্য পিঙ্ক কালার ব্যবহার করা যেতে পারে, একটু ব্রাউন কালারও ব্যবহার করা যেতে পারে। এগুলো পুরোপুরি স্বাধীনতা রয়েছে। আমি যে কালারটা দিয়েছি বাচ্চাদেরকে বা বিগিনারদেরকে সেই কালারটাই দিতে হবে এমনটা নয়, বরং নিজের মনের মতো কালার দিয়ে ট্রাই করে করে দেখতে হবে যে সেটা আরও বেশি ভালো লাগছে কি না। নিজে থেকে কালার দেওয়া শুরু করলে বাচ্চারা কালার দেওয়া শিখবে, তারা বুঝতে পারবে কোন কালারের সাথে কোন কালার দিলে বেশি ভালো লাগে। আমি দুটো সবুজ কালার ব্যবহার করেছি, একটা ডিপ সবুজ এবং একটা লাইট সবুজ বা টিয়া কালার। সবুজেরই দুটো আলাদা আলাদা কালার, এই ধরনের কালারকে কমপ্লিমেন্টারি কালার বলা হয়। আমি এই দুটো কমপ্লিমেন্টারি কালার ব্যবহার করেছি বলে সকলকেই ব্যবহার করতে হবে এমনটা নয়, অন্য দুরকম সবুজ দিয়েও এই কুমিরটা করা যেতে পারে। হয়তো দেখা যাবে সেই ক্ষেত্রে কুমিরটা আমার কালারের থেকেও অনেক বেশি দেখতে ভালো লাগছে। তাহলে সহজ পদ্ধতিতে ধাপে ধাপে কুমিরটা আঁকা সম্পূর্ণ হলো। আশা করছি এটি সকলেই আঁকতে পারবে সহজে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।